আজ মনে হয় পায়রাগুলোকে ভিজে ভিজে খাবার দিতে হবে। হ্যাঁ, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে যে টাইমে আমি পায়রাগুলোকে খাবার দিতে আসি ওই টাইমে বৃষ্টিটা হতে হবে। আর যখনই পায়রাকে খাবার দিতে আসি তখনই দেখি বৃষ্টি হয় জোরে। তো আজকে মনে হয় সেই জন্য পায়রাগুলোকে ভিজে ভিজে খাবার দিতে হবে। দেখে নাও কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে এবং মানে ছাদ একদম ভর্তি হয়ে যাচ্ছে জলে। তো সেই জন্য তাড়াতাড়ি আমি চলে এসেছি পায়রাগুলোকে খাবার দেবো বলে। একটু বৃষ্টিটা থেমেছে তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখে নাও বৃষ্টির কীরকম প্রচুর মানে জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে দুদিন তিন দিন বৃষ্টি হতেই আছে। তো এই ওয়েদারে তোমরা অবশ্যই পায়রাগুলোকে সুস্থ রাখবে। তো আমি কিন্তু এখন পায়রা লফটে এসেছি। আর এগুলো হচ্ছে আমার সব মাদি পায়রা, আর এগুলো হচ্ছে আমার সব ম্যাড্রাসি পায়রা, কারণ আমি গিরিবাজ পায়রা করি না, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি গিরিবাজ পায়রা করি না। এগুলো হচ্ছে আমার সবই ম্যাড্রাসি পায়রা। এর মধ্যে আন্ধ্রা পায়রা রয়েছে এবং অনেক ব্লাড লাইনের পায়রা আছে, আমি কিন্তু কোনো নাম ধরে বলতে যাচ্ছি না। তো তোমরা পায়রাগুলো দেখে নাও জাস্ট। আর এই বৃষ্টির মধ্যে আমি পায়রাকে জাস্ট গমে দিচ্ছি, কারণ পায়রাকে যদি তোমরা সুস্থ রাখো যে কোনো খাবার দিলে ওরা কিন্তু হজম করে নিতে পারবে। তো দেখে নাও এই হচ্ছে আমার পায়রার লফট। আর যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ আমার চ্যানেলে এরকমই ভিডিও দেওয়া হয়। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা আমার চ্যানেলে নতুন আছো। তো এগুলো হচ্ছে আমার সব নর পায়রা, এর ভিতরেও সব আমার ম্যাড্রাসি পায়রা রয়েছে, একটাই গিরিবাজ পায়রা রয়েছে। তো চলো পায়রাগুলোকে আজকে তাড়াতাড়ি খাবার দিয়ে দেবো, কারণ ভিডিওটা বেশি বড় করবো না। তো দেখে নাও আমার কিন্তু এই সাইডে দিয়ে পায়রা লফটের মধ্যে জল ঢুকছে এবং এই সাইড দিয়ে পায়রা লফটের মধ্যে জল ঢুকছে। তো এটা একটা কোনো ব্যবস্থা করতে হবে যাতে পায়রা লফটে কোনো প্রকারের জল না ঢুকতে পারে। তো সেই জন্য আমি একটা কিছু করব। আর দেখে নাও আমার আন্ধ্রা এবং ম্যাড্রাস পায়রা যে জোড়াটা বসিয়েছিলাম ওটা ভেঙে দিয়েছি, কারণ ওই পায়রাগুলো অনেকদিন হয়ে গেল প্রায় ডিম দিচ্ছে না। তো সেই জন্য আমি পায়রা জোড়াটা ভেঙে দিয়েছি এবং আজকে একটা নতুন জোড়া বসিয়েছি, সেটা ভিডিও লাস্টে দেখাবো। তো চলো প্রথমে পায়রাগুলোর খাবার দিয়ে দিই। যেন জাস্ট কিন্তু গম আছে, আর গমের ভিতরে হালকা কয়েকটা মুড়ি রয়েছে। তো মুড়ি দিলে কিন্তু পায়রার পক্ষে ভালো। তো আমি এগুলোই দিচ্ছি এখন। যেন পায়রাগুলোকে দিতে না দিতেই সব পায়রা নিচে চলে এসেছে। তো পায়রাগুলো কিন্তু সব পায়রা অ্যাক্টিভ থাকলে দেখবে সবসময় পায়রাগুলোকে খাবার দিলেই রানিং চলে আসবে এবং সব খাবারই খাবে, কোনো খাবার রাখবে না। দেখে নাও সব পায়রাগুলোই নামছে। আর এগুলো হচ্ছে আমার সব নর পায়রা। তো এর মধ্যে অনেক কিছু পায়রা রয়েছে। আর বিটার পায়রাগুলোকে ছাড়বো কী করে ওটাই তো ভাবছি, কারণ বৃষ্টির মধ্যে তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। আর মাদি পায়রাগুলো ওয়েট করছে, মাদি পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। দেখে নাও বন্ধুরা খাবার দিয়ে দিয়েছি। তো এরাও কিন্তু সব পায়রাগুলোই খাবে, কারণ কোনো পায়রা যদি অ্যাক্টিভ না থাকে সেই সময় দেখবে পায়রাগুলো খেতে চায় না। তো আর যদি পায়রা অ্যাক্টিভ থাকে সবসময় পায়রা খাবে।
মানে পায়রা পরিমাণ মতো জল খাবে এবং খাবার খাবে। আর এই দেখে নাও বিডার পায়রাকে খাবার দেবো কী করে, এটাই তো ভাবছি। প্রচণ্ড জল পড়ছে, বৃষ্টি পড়ছে। তো দেখে নাও পায়রাগুলোকে আমি প্রথমে ছেড়ে ছাড়বো। এখন চলে এসেছি বিডার পায়রা লফটের মধ্যে, দেখে নাও বৃষ্টি পড়ছে, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। কালাঙ্কা পায়রাটাও শখ করাবো, দেখে নাও পায়রার লফটা খুলছি, দেখে নাও। মনে হয় জোড়াটা নিয়ে নিয়েছে, আজকে সকালেই জোড়া বুশ করিয়েছি পায়রাগুলো, কারণ আমি অনেক দিন হয়ে গেছে কালাঙ্কা একবারও বাচ্চা করিনি, তো সেই জন্য ভাবলাম যে কালাঙ্কা পায়রাগুলোর জোড়া বসাই। তো জোড়া বসিয়েছি, আশা করি এরা তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এর ভিতরে রাখলে একটা সমস্যা হয় যে এরা মানে ঠিকঠাক মিটিং করতে পারে না, সেই জন্য ডিম দিতে সমস্যা হয়, অনেক দেরি হয়। দেখে নাও পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাচ্ছে পায়রাগুলো। এরা খেয়ে নে, পুরো খেয়ে নেবে এরা, কারণ আর এর মধ্যে যে কালাঙ্কা পায়রা দুটো রয়েছে, কালাঙ্কা পায়রাগুলো কিন্তু মানে একটু ভয় ভয় পাচ্ছিলো, কারণ প্রথম বাইরে ছেড়েছি আর এভাবে নতুন লফটে এনেছি, তাই একটু ভয় ভয় পাচ্ছিলো। তো এখন ওরা ঠিক হয়ে গেছে, দেখে নাও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাচ্ছে। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি বৃষ্টির মধ্যে, মানে এই টাইমে একটু বৃষ্টিটা কমেছিল বলে আমি ঝটপট এসে গেছি পায়রা লফটের মধ্যে, সেই জন্য পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ যে কোনো মুহূর্তে জোরে বৃষ্টি এসে গেলে ভিডিওটা আমাকে বন্ধ করতে হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি পায়রাগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আন্ধ্রা পায়রাটা কিন্তু, আন্ধ্রা পায়রার যে বাচ্চাটা ওটা কিন্তু খেতে শিখে গেছে, তবু কিন্তু ওই পায়রাটাকে খাওয়ায়। আর এদের তো প্রায় খাবার সবার শেষ, এদেরকে এবার জল দিতে হবে। এরা সব খেয়ে দিয়ে নিজেদের আড্ডায় চলে যাচ্ছে। আবার যখন জল দেবে ওরা সব নেমে এক একজন একজন করে নেমে জল খেয়ে আবার আড্ডায় বসে যাবে। তো এগুলো হচ্ছে এদের ডেলি রুটিন, মানে এদেরকে তো উড়াতে পারি না, কারণ যখন ফাঁক পাই তখন ওড়াই। এবং এগুলো হচ্ছে আমার এর মধ্যে সব ধাড়ি পায়রা রয়েছে, এগুলো হচ্ছে মেন ধাড়ি সব মাদি এবং মেন নর পায়রা রয়েছে সব বিড়ার পায়রা। এদেরকে তো ছাড়া যাবে না, কারণ আর এদেরও প্রায় খাবার শেষ হয়ে গেছে, তো এদের খাবার খেয়ে নিই। এবং তোমরা অবশ্যই চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের ভিডিওটা কেমন হলো আমাকে একটু কমেন্টে জানাবে, কারণ তোমরা যদি তোমাদের একটা ছোট্ট মূল্যবান কমেন্ট করো, আমি কিন্তু খুবই মোটিভেট হই এবং ভিডিও বানাতে আগ্রহ করি পাই, আর ভিডিও আর একটু ইমপ্রুভ কী করে করতে হয় ওটার চেষ্টা করি। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে।